হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আসছি আপনাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বাছুরের ভিডিও নিয়ে এবং আপনাদের মধ্যে একটি তথ্য দেওয়ার জন্য। আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমার হাতে প্রজননকৃত একটি একশো পার্সেন্ট রেড ব্রাহ্মা বুল নিরানব্বই উনচল্লিশ বুলের বাছুর, ষাঁড় বাছুর। এই বাছুরটির বয়স বর্তমানে তিন মাস দশ থেকে পনেরো দিন হবে। এই বাছুরটির মা একদিন বয়সে মারা যায়, যার ফলে খামারিকে অনেক কষ্ট করে বাচ্চাটি অনেক বড় করতে হয়েছে। আরেকটি গাভী কিনেছে, যে গাভীর দুটো বাছুরের দুধ বাছুরকে খাওয়াইছে গাভীটি। আপনারা জানবেন যে ইতিমধ্যেই আমাদের রেড ব্রাহ্মা বুলটি এখন আর পাওয়া যায় না, কারণ রেড ব্রাহ্মা বুল নিরানব্বই উনচল্লিশ বুলেরটি ষাঁড়টি মারা গেছে নাকি আমি শুনেছি, আমাদের আমাদের ডিলার বলছে। তাই আপনারা যারা রেড ব্রাহ্মা চান এখন মনে পাবেন না, শুধু গ্রে ব্রাহ্মা পাবেন। আর এটা হলো আমার হাতে লাস্ট রেড ব্রাহ্মা বুলের বাছুর, যা খুবই ভালো চমৎকার আসছে। অবশ্যই আপনারা আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।